এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক কে? দেশনেত্রী বেগম Khaleda Zia. এই দেশের সকল জনগণের, এই দেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম Khaleda Zia আজকে অসুস্থ। তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তার শরীরে স্লো-পয়জনিং এর মাধ্যমে বিভিন্ন অঙ্গের ক্ষতি করা হয়েছে। তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়া হয়নি, দেশে চিকিৎসা ঠিক মতো নিতে পারে নাই। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একাকিত্ব একটি কারাবাস তাকে যাপন করতে হয়েছে। সেই নির্মম অত্যাচারের মুখেও তিনি আপোষ করেননি, দুঃশাসনের সাথে আপোষ করেননি। এই দেশের ফ্যাসিস্ট বাকশালী শেখ হাসিনার সাথে তিনি আলাপ করেন নাই, আপোষ করেন নাই। তিনি ছিলেন এই দেশের মানুষের পক্ষে। তিনি আছেন এই দেশের মানুষের পক্ষে। তিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। একবার সামরিক স্বৈর শাসন, এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করেছেন সংগ্রাম করতে করতে দীর্ঘ 9 বছর। আবার 1975 সালে বাকশাল শাসনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1979 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার গণতন্ত্রকে তিনি প্রথমবারের মতো রক্ষা করেছিলেন। দেশনেত্রী বেগম Khaleda Zia এরশাদের সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। তৃতীয়বার আবার বিএনপি এই শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ 16-17 বছর অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এইবার গণতন্ত্রকে মুক্ত করেছেন। তিনি গণতন্ত্রের প্রতীক, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই দেশের মানুষের জাতীয় ঐক্যের প্রতীক। রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করুন, সুস্থতা দান করুন।